আপনি কি কম দামের মধ্যে ভালো গরু চাচ্ছেন? তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। আজকের এই বাজারটি সম্পর্কে জানার পরে ইনশাল্লাহ আপনি যদি এই বাজারে আসতে পারেন আর এই বাজারে এসে যদি গরুগুলোকে একটু দেখে শুনে কিনতে পারেন, তো অবশ্যই আপনি সর্বোচ্চ ভালো কিছু নেবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি হচ্ছে সাহেব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সাহেব ভাইকে আপনারা চাইলে অন্ধের মতো বিশ্বাস করতে পারেন, কোনো সমস্যা নেই। সাহেব ভাই আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু দেখাতে বা কিনে দিতে সক্ষম হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা? আশা করছি আপনারা সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন এবং আমার ভিডিওটি দেখতেছেন। তো আজকে আপনাদেরকে আমরা এমন একটি হাট সম্পর্কে জানাবো যে হাটটি হচ্ছে খুবই জনপ্রিয় বা খুবই বিখ্যাত একটি গরুর হাট। যেই গরুর হাটে এসে আপনি সর্বোচ্চ কম দামে মাংসের গরু বা দেখা যাচ্ছে বাছুর গরুগুলোকে আপনারা কিনে নিতে পারবেন। যদি এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা বুঝবেন যে না, এই হাটে আপনার জন্য গরুগুলো অবশ্যই অপেক্ষা করছে, আপনার এখানে আসা উচিত। তো মূলত আজকে আপনারা দেখবেন বা আমাদের এই ভিডিওটির মাধ্যমে জানবেন যে ছাত্রার গরুর হাট বা ছাত্রার গরুর হাটটি আপনার জন্য কতটা হেল্পফুল একটি হাট হতে পারে। তো আমরা এখন স্টিল অবস্থান করছি ছাত্রা গরুর হাটে। ছাত্রা গরুর হাটটি অবস্থিত রয়েছে নওগাঁ জেলার মান্দা উপজেলায়, I mean হচ্ছে মান্দা থানাধীন এই ছাত্রার গরুর হাটটি অবস্থিত রয়েছে। তো আপনার এখানে আসা উচিত। আপনার এখানে কি এসে গরু হবে? আমি যদি একটা কথাই বলি, নিঃসন্দেহে আপনি এই বাজারটিকে মাংসের গরুর জন্য বিশেষ করে টার্গেট করতে পারেন, কারণ মাংসের গরুগুলো হিউজ পরিমাণে এখানে আপনারা কালেকশন করতে পারবেন। এছাড়া ছোট ছোট বাছুরগুলোকে আপনারা দেখা যাচ্ছে শাহিওয়াল জাতের সুন্দর সুন্দর বকনা বাছুর বা দেখা যাচ্ছে ষাঁড় বাছুরগুলোর জন্য এই ছাত্রা গরুর হাটটিকে আপনারা চাইলে আপনাদের ব্র্যান্ডে বা আপনাদের মাথার মধ্যে রাখতে পারেন। এই ছাত্রা গরুর হাটে আসার জন্য অবশ্যই আপনারা সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সাহেব ভাই তো খুবই থ্রু পারসন একজন, সাহেব ভাইকে আপনারা অন্ধের মতো বিশ্বাস করতে পারেন। আর আপনারা সাহেব ভাইয়ের কাছে আসলে সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাবেন। আমি আবির হোসেন এতটুকু বলছি। এবার আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে ভাই এখানে আপনারা গরু কিনতে আসবেন বা কেন কিনতে আসবেন? আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে না যে আবির ভাই আমি এখানে গরু কিনতে আসবো কেন বা কিসের জন্য গরুগুলো কিনতে আসবো, আপনি একটু রিজনগুলো বলবেন। তো রিজন নাম্বার 1 হচ্ছে যে এখানে হিউজ পরিমাণ গরু দেখা যাচ্ছে বাজারজাত হয়ে থাকে। দেখা যাচ্ছে কাস্টমারের যদি আমি কথা বলি, কাস্টমার রিভিউটা যদি আপনাদেরকে আমি দিই, তো কাস্টমার এখানে নাইয়ের বরাবর বা নাই বললেই চলে, কিন্তু গরু যে পরিমাণে এখানে আর কি বাজারজাত হয়ে থাকে, আর এই বাজারজাত হওয়ার কারণেই কিন্তু এই বাজারটি হয়তোবা আপনার জন্য প্রযোজ্য বা দেখা যাচ্ছে যে আপনি এখানে আসলে কিছুটা কম দামে হইলেও গরুগুলোকে আসলে কিনে নিতে পারবেন। এখানে গাই গরু বলেন, দেখা যাচ্ছে এক্সপায়ার গরু বলেন, বিশেষ করে যারা প্রজেক্টের কাজ করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে 50, 30, 35, 40 হাজার টাকার মধ্যে গাই গরুগুলো কিনতে চাচ্ছেন, যেগুলো দেখা যাচ্ছে বাচ্চা দিতে দিতে একটা সময় টায়ার্ড হয়ে গেছে, সেই গরুগুলোকে আপনারা দেখা যাচ্ছে যে এই বাজারটি থেকে খুব সহজেই কিনে নিতে পারবেন।
তবে দিন শেষে একটাই কথা আপনাদেরকে আমি শেয়ার করতে চাই যে আপনারা এখানে আসবেন, আপনাদের নিজের দায়িত্ব আসবেন, টাকা পয়সা কোনোভাবে আপনারা ক্যারি করবেন না। যদি এখানে গরু হয় বা গরু কিনা মন মানসিকতা তৈরি হয় এই বাজারে আসার পরে, যদি মনে হয় যে না, এই বাজারটি আপনার জন্য ঠিক আছে, গরুগুলো কিনতে পারবেন, তখনই কিন্তু আপনারা ব্যাংকিং প্রসেসে যাবেন বা ব্যাংকের কাজগুলো সারার চেষ্টা করবেন। আদারওয়াইজ এখানে টাকা নিয়ে আসার কোনো দরকার নাই। আপনি 2-3 হাজার টাকা নিয়ে আসলে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের বা দেখা যাচ্ছে যে এই নওগাঁ জেলার মান্দা থানা বা মান্দা উপজেলা আপনি পুরোটাই ঘুরে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমাদের এখান থেকে এই মান্দা বা দেখা যাচ্ছে যে এই ছাত্রার গরুর হাটে যাইতে সময় লাগে মাত্র 1 ঘন্টা। আপনারা চাইলে আমাদের এখান দিয়েও আসতে পারেন, চাইলে আপনারা আউটসাইড দিয়েও আপনারা একটু যদি গুগল করে নেন ছাত্রা গরুর হাট মান্দা উপজেলার বা মান্দা থানার, তো তাহলেই আপনারা দেখতে পারবেন যে এই ছাত্রা গরুর হাটটি কোথায় অবস্থিত রয়েছে। তবে এই ছাত্রার গরুর হাটটি কিন্তু গরু কেনার জন্য খুবই ভালো একটি জায়গা, বিশেষ করে বকনা গরু বা দেখা যাচ্ছে যে মাংসের গরুর জন্য এই বাজারটি আপনার জন্য 1 নাম্বার বাজার হতে পারে, যদি এখানে আপনি আসতে পারেন, গরুগুলোকে কিনতে পারেন। তবে হ্যাঁ, এখানে আপনি আসার যে রিজন সেগুলো আপনাদেরকে আমরা আসলে জানানোর চেষ্টা করলাম। এবার বলি যে এই ছাত্রা গরুর হাট থেকে আপনারা গরু নিয়ে যাবেন কিভাবে। এই ছাত্রার গরুর হাট থেকে গরু নিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ছাত্রা গরুর হাটে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা তো খুব ভালো নাই, তবে যখন গরু কিনতে আসবেন সাহেব ভাইয়ের মাধ্যমে যদি আসেন, সাহেব ভাইয়ের মাধ্যমে আসলেন। এছাড়াও যদি মনে করেন যে না, আপনি আপনার স্থানীয় জায়গা থেকে দেখা যাচ্ছে যে গাড়ি নিয়ে এসে একবারে গরুগুলোকে নিয়ে যাবেন, সেটাও করতে পারেন। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে, শুধু সোমবার দুপুর 2টা থেকে একবারে সন্ধ্যা 7টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে এবং এই হাটের হাসিল খরচ মাত্র 400 টাকা। এই হাটটি একদম বরিন্দ এলাকাতে, এই হাটের আশেপাশে কিন্তু কোনো বর্ডার নেই। এই হাটের আশেপাশে বর্ডার থাকলেও দেখা যাচ্ছে এটা দূরে, দেখা যাচ্ছে যে 30 থেকে 35 কিলোমিটার দূরে বর্ডার আর কি রয়েছে। তো আপনারা এখানে আসতে পারেন। এখানে সব গ্রামের গরু বা বরিন্দ এলাকার গরু আর বরিন্দা গরুগুলো একটু সস্তাতেই কিনতে পারা যায়, বিশেষ করে মাংসের গরুগুলো। আর মাংসের গরুর জন্য কিন্তু এখানে আপনি ষাঁড় গরুকে বিবেচিত করতে পারবেন না, কারণ ষাঁড় গরুগুলো খুবই কম এখানে। আপনি কিন্তু গাই গরুর জন্যই কেবল এখানে ভিজিট করতে পারেন। বা দেখা যাচ্ছে যে যেসব বা যে সকল আমার ভাইয়েরা প্রজেক্টের কাজ শুরু করতে চাচ্ছেন, বা দেখা যাচ্ছে যে যেসব গাই গরুগুলা বা দেখা যাচ্ছে যে গাভীগুলো বাচ্চা দিতে দিতে একটা সময় টায়ার্ডনেস চলে আসছে তাদের মধ্যে, তাদেরকে নিয়ে যদি অ্যান্টিবায়োটিক বা দেখা যাচ্ছে বিভিন্ন দেখা যাচ্ছে তাদের খেদমত করে যদি সেই বাচ্চা সেই গাই গরুগুলোকে আবার আপনি তার মধ্যে প্রেগনেন্সি ঘটাতে পারেন, তাহলে কিন্তু এই বাজারটি আপনার জন্য প্রযোজ্য। এ বাজারে দেখা যাচ্ছে যে হিউজ পরিমাণ কালেকশন আপনি করতে পারবেন। আর আপনারা কিন্তু স্টিল now আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন বা আপনাদেরকে আমরা দেখানোর আসলেই চেষ্টা করছি আমাদের এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই এখানে আসবেন এই ছাত্রা গরুর হাটে। আর এই ছাত্রা গরুর হাটটি কিন্তু আবারও বলছি শুধু সোমবারে বসে, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত, হাসিল খরচ 400 টাকা। এছাড়া ব্যাংকের সুযোগ সুবিধা তো সেরকম নাই, তবে আপনারা টাকা কোনোভাবেই নিয়ে আসবেন না। আর যদি এখান থেকে আমাদের শিবগঞ্জ এলাকা থেকে বা শিবগঞ্জ বাজার থেকে যেতে চান সাহেব ভাইয়ের মাধ্যমে, তাহলে দেখা যাচ্ছে এখান থেকে টাকা পয়সা উঠায় নিয়ে আপনারা সেই হাটটিতে যেতে পারেন। এটাই হচ্ছে মূলত এই হাটে আসার বা এই হাটে আসার যে পজিটিভ সাইডগুলো, সেগুলো আপনাদেরকে আমি তুলে ধরলাম। এবার আমি নেগেটিভ সাইডগুলো যদি আপনাদেরকে বলি, তো এই হাটে আসার নেগেটিভ সাইডগুলো হচ্ছে যে এখানে যারা ষাঁড় গরু চাচ্ছেন বা উন্নত জাতের ষাঁড় গরুগুলো এই বাজার থেকে কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই বাজারটি কিন্তু একদমই প্রযোজ্য না। 2025-এর জন্য এখানে কিন্তু একবারই কালেকশন কম করতে পারবেন। আর এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ব্যাংকের সুযোগ সুবিধাটা দেখা যাচ্ছে যে সেরকম ভালো না, ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাগুলো সেরকম ভালো না। তবে আপনারা যখন শিবগঞ্জ বা দেখা যাচ্ছে সাহেব ভাইয়ের মাধ্যমে যাবেন বা সাহেব ভাইয়ের কাছে আইসা দেখা যাচ্ছে তার মাধ্যমে আপনারা গরুগুলো কেনার চেষ্টা করবেন, তখন অবশ্যই আপনারা দেখা যাচ্ছে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধাটা আমাদের শিবগঞ্জ বাজার থেকেই করে নিতে পারবেন। তো যাই হোক, এই ছিল এই হাটের আর কি নেগেটিভ সাইডগুলো। তবে নেগেটিভ সাইড বললে ভুল হবে, আসলে নেগেটিভ সাইড বলতে কোনো কিছুই নাই। আপনি এখানে আসবেন, এখানে যে আসলে আপনার গরু হবে তা কিন্তু বলা হচ্ছে না। এখানে আসবেন, আপনার যদি আইডিয়ার মধ্যে হয় বা যদি মনে হয় যে না এই গরুটা কিনা আপনার জন্য ঠিক আছে, এই গরুটা কিনলে আপনার স্থানীয় বাজারে আপনি খাওয়াতে পারবেন, 2-4 টাকা এদিক ওদিক আপনি খাওয়াইতে পারবেন, তাহলে এই গরুগুলোকে আপনি কেনার চেষ্টা করবেন। এখানে আমি আবারও আপনাদেরকে ওয়ার্নিং দিচ্ছি বা আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এখানে কারো মন রাখার জন্য বা কারো কাছে আসছেন সেজন্য যে গরু কিনতে হবে তা কিন্তু না। আপনি যদি ক্ষতিগ্রস্ত হয়ে যান তাহলে সেই গরু কেনার দরকার নেই, এখান থেকে আপনি চলে যাবেন, সুসম্মানে আসছেন সুসম্মানে চলে যাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এখন আসছেন আমার মাধ্যমে, আবির ভাইয়ের কাছে আসছি, আবির ভাইয়ের এখানে আসছি, গরু না কিনে গেলে মান সম্মান থাকবে না, বা ছেলেটার কাছে থাকলাম 1-2 দিন গরু না কিনলে মান সম্মান থাকবে না, এরকম কোনো কিছুই করবেন না। আমার মতো হাজারো আবির কিন্তু পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে আছে, যারা প্রতিনিয়ত ভিডিও করতেছে বা ভিডিও দেখাইতেছে। তারা কি বলতেছে না বলতেছে সেটা আমি জানি না, বাট আমি চাই যে আমার যেসব অডিয়েন্স রয়েছে, আমার ফেসবুক অডিয়েন্স বলেন, ইউটিউব অডিয়েন্স বলেন, আমি চাই যে আপনারা সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যান। যদি সর্বোচ্চ ভালো কিছু না পান তাহলে আপনাদের এখানে নেওয়ার কোনোভাবেই দরকার নেই, কারণ নিজের ক্ষতি করে অন্যের উপকার করবেন সেটা কিন্তু কোনোভাবেই করবেন না, বা কোনোভাবেই এটা কিন্তু আপনার সাথে যায় না। বা এটা যদি করেন তো একটা সময় এটা করতে করতে দেখা যাচ্ছে যে আপনার ফ্যামিলির পাশে দাঁড়ানোর মতো কেউ থাকবে না। তো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আশা করছি যে এই ছাত্রা গরুর হাটটি বা ছাত্রার গরুর হাটটির যে ইনফরমেশন বা যে ঠিকানাটা সেটা আপনাদেরকে দিতে আমি সক্ষম হয়েছি। অনেকেই ভিডিও সম্পূর্ণ দেখে না, তারপরে বলে যে ভাই ঠিকানা দেন, ঠিকানা দেন। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই প্রত্যেকটা ভিডিওতেই ঠিকানা দেওয়া আছে, প্রত্যেকটা ভিডিওতেই কোথায় লোকেশান, কিভাবে আসবেন, কিভাবে গরু কিনবেন, কিভাবে কাগজ হয়, কত টাকা লাগে, ট্রান্সপোর্ট, ব্যাংকের থাকা খাওয়ার সুযোগ সুবিধা সব কিছুই আমার ভিডিওর মধ্যে বলা থাকে। তো আশা করছি আমাদের এই আজকের প্রতিবেদন বা ব্লগ ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারলেন ছাত্রা গরুর হাটটির সম্পর্কে।
যদি এই ভিডিওটি দেখে আপনারা এক চুল পরিমাণও উপকৃত হয়ে থাকেন, তো অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের পেজ থেকে যদি ভিডিওটিকে দেখে থাকেন, অবশ্যই আমাদের পেজের পাশে থাকবেন। আপনারা যদি না থাকেন, থাকবে কে? আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করেন, ইনশাল্লাহ আমরা ইন ফিউচার আরও ভালো কিছু নিয়ে আসবো আপনাদের জন্য, যেই ভিডিওগুলো আপনাদের জন্য আরও অনেক বেশি হেল্পফুল হবে বা বাংলাদেশের বিভিন্ন বা বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে না হলে আমাদের চাঁপাইনবাবগঞ্জের কোন প্রান্তে কি আছে না আছে, এগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর এই যে এখানে কিছু ষাঁড় গরুগুলো দেখলেন, যেগুলোর প্রাইস ভাই 80, 85, 90 হাজার করে। এই যেগুলো দেখছেন, এগুলো কিন্তু 80 বা 90, 92 এরকম প্রাইস দিয়ে আপনাকে এই ষাঁড় গরুগুলো কিনতে হবে। তবে এগুলো মাংসের জন্য না, অবশ্যই এগুলো পালার জন্য। তো এখানে কিন্তু উন্নত জাতের ষাঁড় গরুগুলো নেই, দেশি জাতের কিছু ষাঁড় গরু রয়েছে। সে দেশি জাতের ষাঁড় গরু কিনতে চাইলে অবশ্যই আপনি ছাত্রার হাটে আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটিকে আপনারা অন্যদের কাছে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।